আপনার মোবাইলে জিমেল খুললেই এরকম বিরক্তিকর জিমেল আপনার মোবাইলে ভর্তি হয়ে থাকে। আপনার কোনো ইম্পর্টেন্ট জিমেল এলে ওই জিমেলটাকে খুঁজে পাচ্ছেন না এইসব বিরক্তিকর জিমেলের জন্য। তো এইসব বিরক্তিকর জিমেল আসা বন্ধ কিভাবে করবেন এবং এই জিমেলগুলো কেন আসে, কোথা থেকে আসে, পুরোটাই দেখাবো এই ভিডিওটার মধ্যে। তার জন্য এই ভিডিওটা আপনাকে পুরো দেখতে হবে। আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo চ্যানেল। আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তার সাথে এই ভিডিওটা একটা লাইক করে দিও। আপনার লাইকে ভিডিও বানানোর ইচ্ছাটা আরও বাড়বে। তো যাদের মোবাইলে এইসব বিরক্তিকর জিমেলগুলো আসে তারা এইসব জিমেলগুলোকে বন্ধ করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের জিমেলে। তো আমি এখানে জিমেলে চলে এলাম। তো জিমেলে চলে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে আমার অনেক কোম্পানি থেকে এইসব বিরক্তিকর জিমেলগুলো চলে এসেছে। তো এখানে যদি আমার কোনো ইম্পর্টেন্ট জিমেল থাকে তাহলে সেই জিমেলটাকে খুঁজে পেতে আমার অনেক সময় লাগবে। তো এইসব বিরক্তিকর জিমেলগুলো কোথা থেকে আসে? আমরা যখন ক্রোম ব্রাউজারে কোনো কিছু সার্চ করি বা কোনো ওয়েবসাইটে ভিজিট করি তো সেখানেতে আমাদের মেল আইডি দিতে হয় এবং তো মেল আইডি দেওয়ার পর ওইসব কোম্পানির জিমেলগুলো আমাদের জিমেলেতে চলে আসে। তো আমাদের জিমেলগুলোকে এখানে ভর্তি করে রাখি। তো এইসব জিমেলগুলোকে আসা বন্ধ কিভাবে করবেন? তার জন্য যে জিমেলগুলো আপনার জিমেলে এসছে সেই জিমেলেতে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে ওপরে দেখতে পাবেন যে আনসাবস্ক্রাইব, তো এখানে আপনি টাচ করবেন। টাচ করার পরে নিচে ফের একটি অপশান পাবেন আনসাবস্ক্রাইব, তো এখানে ফের টাচ করবেন। তো করলে এই কোম্পানির যে জিমেল এটি হচ্ছে আনসাবস্ক্রাইব হয়ে যাবে এবং এই কোম্পানির জিমেলগুলো আসা আর বন্ধ হয়ে যাবে। এরপর আপনার মোবাইলে যেসব কোম্পানির জিমেল আসে সেই সব জিমেলে আপনি টাচ করবেন। করার পরে এরকম করে প্রত্যেকটি জিমেলে আনসাবস্ক্রাইব করে দেবেন। করে দেওয়ার পরে আপনি আপনার যে জিমেলগুলো আছে সেগুলোকে এখান থেকে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পরে এখান থেকে উপরে ডিলিট আছে, ডিলিট করে দেবেন। তো ডিলিট করে দিলে ওই কোম্পানির যে জিমেলগুলো আছে সেগুলো আসা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।